আজ দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে ছেলের জন্য ঘুগনিটাও বানিয়ে দিলাম, আর তোমার দাদা ভাইয়ের জন্য চাটাও বানিয়ে দিলাম। আর আমি তো এখন খাবো না, আমি সেই পুজো টুজো করে তারপর খাবো। ছেলেও যদিও সকালবেলা পুজো টুজো করে তবেই খাবে। আর তোমার দাদাভাইকে চাটাও একেবারে বানিয়ে দিলাম, ছেলের রুটি তরকারিটাও রেডি করে দিলাম, কারণ ও 6:45টার মধ্যে খেয়ে নিয়ে 7:30টার আগে বেরিয়ে যাবে, তাই ওর খাবারটাও একেবারে রেডি করে দিলাম। আর রুটিটা তো আগেই করে নিয়েছি। দেখো এবার চাটা ঢেলে নিচ্ছি। দেখো বাবুর পুজো হয়ে গেছে, তো একেবারে রুটিটা ঘরে দিয়ে আসবো, ও একেবারে খেয়ে নেবে। রেডি হয়ে গেছে পুরো জামা কাপড় পরে। দেখো খেতে দিয়ে দিয়েছি। আর এই ঘরে বিছানার চাদরটা একেবারে বদলে আবার মানে পেতেও দিলাম আর একটা নতুন চাদর। আর তোমার দাদাভাইকে এবারে বিস্কুট দিয়ে চাটা দিয়ে আসবো। দেখো টিফিন তো নিয়ে যায় না, কিন্তু ব্যাগে জলের একটা, গরমকাল যেহেতু জলের একটা বোতল দিয়ে দিলাম, আর ব্যাগের মধ্যে রেখে দিলাম, আর দিয়ে চেনটা দিয়ে দিলাম। তো বাবু মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো আমি এবার এইসব মানে বিছানা চাদর টাদর যেসবগুলো কাচবো, আমার জামা কাপড়গুলো সব একেবারে বের করে রেখে দিলাম, একেবারে জলে চুবিয়ে দিচ্ছি সার্ফ জলে। তারপরে ও চলে গেলে বাবু, তারপরে আমি কাচাকুচিগুলো করে নেব। আর যেহেতু হাতে অনেকটা সময় আছে, আমি ভাবলাম যে এইগুলো ভিজিয়ে রাখলে সার্ফ জলে সব মানে চুপে থাকবে, তাহলে কাচতে সুবিধা হবে আর ময়লাগুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে, সেই কারণে সব একেবারে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর প্রতিদিনের মতো গেট খুলে বাইরে রোদ্দুর বলে তোমার দাদা ভাই আর ছেলে দুজনেই ঘরের মধ্যে বসে আছে ওদিকে তাকিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আজকে তো শনিবার, এখন ঘড়িতে বাজে 9টা। তো আমার স্নান টান সব করা হয়ে গেছে। দেখো কাচাকুচি করে একদম স্নান করে নিয়েছি, এবার যাব পুজো করতে। আর মানে এখনও আমি পুজো কিছু খাইনি, জলও খাইনি, তো পুজো টুজো সেরে এসে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন পুজো সারি, তারপর তোমরা সঙ্গে থাকো, আর তারপর তোমাদের সামনে আবার আসবো। দেখো পুজো সেরে নিয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর কড়াই আলু ভেজে নিলাম, আর এদিকে চাটাও করে নিলাম। চাটা তোমার দাদাভাইয়ের জন্য একটা গ্লাসে রেখে দেবো, আর আমি তো মুড়ি খাবো না, তাই রুটি করে নিতে হবে, আটা মাখা নেই, তাই একটু দেরি হবে। আগে চা বিস্কুটটা খেয়ে নেব, আর তারপরে দেখো আটা মেখে রুটি করে তারপর খাবো। আর তোমার দাদাভাইকে এখন মুড়ির সাথে এই কড়াই আলু ভাজাটা দিয়ে দিলাম। দেখো চা বিস্কুটটা খেয়ে নিয়ে আমি আটাটা মেখে নিলাম, আর বেশি করেই মেখেছি। এখন তিনটে আমার মতো করব, তারপরে আবার যখন সবাই মিলে খাওয়া হবে দুপুরবেলায় আবার সব কটা করব। দেখো রুটিটা বেলে নিচ্ছি, বেলে শিখে নেবো আমার মতো। তিনটে করে এখন আমি খাবো, তারপরে যখন বাবু আসবে বা সবাই মিলে যখন খাওয়াবে সবগুলো আবার করে নেব।
দেখো অল্প একটু কড়াই আলু ভাজা আবার বাবুর জন্য রেখে দিলাম। দেখো এদিকে বাবু এসে গেছে, বাস থেকে নেমে পড়লো, আর তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়েছিল, গেটটা দিয়ে চলে আসলো। আর জামা কাপড়গুলো দেখো শুকিয়ে গেছে, বিছানার চাদর টাদর তোমার দাদাভাই এনে দিয়েছে আবার। দেখো আবার আমি এবার খাবারটা করতে চলে এসেছি, আর ঘুগনিও করা হয়নি। আর এদিকে হচ্ছে আমার সুজি হবে, তাই একেবারে দুধটা গুলে নিলাম। আর সুজিটা একেবারে ভেজে ও পাশে রেখে দেবো, আগে ঘুগনিটা করে নেবো, তারপর সুজিটা করব। এবার দেখো ঘুগনিটা বসিয়ে দেবো, কারণ হচ্ছে নিরামিষ ঘুগনি হবে, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে, আদা দিয়ে আর গরম মশলা দিয়ে যেমনভাবে করে সেভাবে ঘুগনিটা বানিয়ে নিলাম। জিরে মরিচ হলুদ লঙ্কা গুঁড়ো সমস্ত লবণ মানে সব দিয়ে একেবারে যেমনভাবে বানায় নিরামিষ ঘুগনি সেভাবে বানিয়ে নিলাম। আর সুজিটা তো আগেই ভেজে নিয়েছিলাম, এবার দেখো দুধটা দিয়ে দেবো, আর পরপর চিনি লবণ সব দিয়ে একেবারে করে নেব। দেখো এদিকে সুজিও হয়ে গেছে, ওদিকে ঘুগনিও রেডি হয়ে গেছে। তো আমার প্রিয় দর্শক বন্ধু, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। দেখো রুটির মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, মানে পরোটা টাইপেরই করে নিলাম একটু, তবে এটা বাটারই মানে দিয়ে করেছি। দেখো আর প্রতিদিনের মতো আজকেও আমি এভাবে বিদায় নেব, আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। আর পরোটা মোটামুটি হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব।